ভাই এটা কি জ্বালাই করতেছেন ভাই?
এটা ভাই ওয়েল্ডিং মেশিন ঝালাই করতেছি ভাই, ইয়ামাটু ব্র্যান্ড।
আচ্ছা ওইখানে কি উঠতেছে ভাই?
এটা ভাই এই যে 16 এম্পিয়ার উঠতেছে ভাই। ভাই গিটারের মতন রাখছি, মানে একবারে কন্ট্রাকশনের কাজের জন্য 7তলা 8তলা ওইটা গিটারের মতন ঝালাই করো, ঘুমর দেখাই দিব।
পাইকে দিছে। আচ্ছা ভাইয়া, মেশিন কিন্তু আজকে খুলে দেখাই দেবে, খুলে দেখাই দেবে ভিতরে কি আছে।
এটাও ভাই রিয়াজ ভাই দেখেন, এটাও দেখেন, এটাও খোলা আছে।
এটাও টান মারলে খুলে যাবে। আচ্ছা,
এটা হলো ভাই জাদুর বাক্স বলা হয়। যেমন এটা হলো আপনার 3 ফাংশন, মানে এমএম ঝালাই, মিগ ঝালাই, আর্গন ঝালাই, এমএম ঝালাই, তিনটা হোল্ডারই দেওয়া থাকবে।
একটার ভিতরে সব জ্বালায়,
এটা দিতেছে আমরা 5500। এটা ভাই একটা মাল না ভাই, একটা বোম্বাই মরিচ ভাই, এটার উপরে কোনো মাল নাই ভাই।
সবাই মরে ভাই, যেরকম তো।
এই যে চারটা ক্যাপাসিটার দেখছেন, চারটা ক্যাপাসিটার। এরপরে এই যে আমাদের মক্সপেট যেগুলো দেখছেন, এই যে মক্সপেট, এই যে চারটা মক্সপেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমার ফিমেল কয়েলটা অনেক বড়, আমার স্কিনার করলে আমার ফ্যাক্টরি সব দেখাই দিবে। বডিটা আছে, বডিটা জ্বালাই দেখেন। আর এই যে আর দেখেন এই মরিক্সের বডির জ্বালাইটা দেখেন, অনেক মোটা, হাই কোয়ালিটি।
আচ্ছা, কম কম দিছে আপনার। এটা অনেক মোটা দিছে, মানে এটা সহজে জ্বলবে না, পড়বে না।
জি জি জি, এটা আমার ইনটেক থাকবে।
প্রত্যেকটা মাল ইনটেক অবস্থায় আছে, ঘরে বসে এক পিস নিতে পারবে।
আর মাল ভাই এটি জীবনও ভাঙবো না, এটি 10 বছর হালায় চালাইবেন। এটার ভিতরে আমাদের সার্কিট আছে 6টা, ডাবল মাদারবোর্ড, 4টা ক্যাপাসিটার, অনেক হেভি মাল ভাই, হুন্ডাই কোম্পানি।
ছয়টা। আচ্ছা
এ দেখেন এটা হলো আপনার আর্গন, গ্যাসে চলবে আর এমএমও চলবে। প্রতি যেগুলা মাল আছে প্রতিটা মালের সাথে এমএম এর সাথে এমএম এর হোল্ডার, আর্গনের সাথে আর্গন হোল্ডার, সব হোল্ডার দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা যদি ভাই 2 বছরের আগে যে কোনো সমস্যায় চেঞ্জ ভাই, এমন কিছু আপনাকে আমি দেখাই দিন ভাই, আল্লাহ রহমতে ওয়েল্ডিং মেশিন কিনা নবাবপুরে কেউ আইসা প্রতারিত হইব না, ঠকবো না।
মানে এর ভিতর সার্কিট ছোট এরকম কিছু বোঝাচ্ছেন, প্রতারিত হবে না।
যারা আপনি সীমিত বাজেট আছে একটা ভালো মেশিন নিতে চান, তাহলে ইয়ামাটু ব্র্যান্ড দেখেন। তো সার্কিটের হেভি মেশিন চান, তাহলে আপনি A1 এর মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো মাত্র ৫,৫০০ টাকা থেকে ঝালাই মেশিন। আর এই ঝালাই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে ধারণা দিবে বাপ্পি ভাই। ভাইয়া হচ্ছে গিটারের মতন একটা রাইখে দিছে।
ভাই গিটারের মতন রাখছি, মানে একবারে কন্ট্রাকশনের কাজের জন্য 7তলা 8তলা ওইটা গিটারের মতন ঝালাই করো ঝুলাই ঝুলাই।
আচ্ছা ভাইয়া, লেডিস ব্যাগের মতন ক্যারি করতে পারবেন।
জি জি জি,
আবার কি থাকবে মেশিন কিন্তু আজকে খুলে দেখাই দেবে, খুলে দেখাই দেবে ভিতরে কি আছে।
ঘুমর দেখাই দিব। এটাও ভাই রিয়াজ ভাই দেখেন, এটাও দেখেন, এটাও খোলা আছে।
এটাও টান মারলে খুলে যাবে। আচ্ছা গোমর দেখাবেন, বিস্তারিত দেখানোর চেষ্টা করবেন,
আজকে গোমর দেখাই দিব ওয়েল্ডিং মেশিন ভাই, ইনশাল্লাহ বিস্তারিত দেখাই দিব ওয়েল্ডিং মেশিন কিভাবে কাজ করে, কিভাবে কোনটার কোয়ালিটি, কিভাবে কি করে, সব দেখাই দিন, সার্কিট দেখাই দিন।
সব দেখাবেন। ভাইয়া প্রথমে যেটা আছে এটা দিয়ে শুরু করেন।
ভাই প্রথমে যেটা আছে এটা কান্দেনিয়া কন, বুঝছি তো, জি এটা আমি কথা না না বুঝছি,
ভাই থাবা কিসের জন্য মারছি জানেন? এটা কতটুকু স্ট্রং আছে এই জন্য। এটা কিন্তু ফান করি নাই আসলে। আমার হাতে একটু দেন তো ভাই, ওয়েট আছে কিন্তু, অ্যাকচুয়ালি ওয়েট আছে।
হ্যাঁ বুঝছি বুঝছি।
আচ্ছা, এর সুযোগ সুবিধা কি বলেন তো ভাই?
আচ্ছা এটা ভাই সুযোগ সুবিধা হইলো, এটা আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা হলো সার্কিটের মাল, মানে সার্কিট যাকে বলে, এটা একটা ড্রাগন প্রাণ, এটা একটা
মানে এর ভিতর যা আছে মালে ভরা আছে, জিনিস ছোট কাজ ভালো করবে।
মালে ভরা আছে এটা। জি জি। আবার ভাই ওয়েল্ডিং মেশিন বিক্রি করি, আমরাও বিক্রি করি। ছোট ওয়েল্ডিং মেশিন আছে, যেরকম এই যে ওইগুলো ওয়েল্ডিং মেশিন যেরকম আছে, ওইগুলো 4200 টাকা আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ।
মাইল ট্যাঙ্ক একটা ব্র্যান্ড, পুরো বাংলাদেশের পুরো ফেমাস ব্র্যান্ড মাইল ট্যাঙ্ক, 4200 টাকা যে কয় পিস নেন।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখতেছেন?
এটা দিতেছি আমরা একটা ড্রাগন ব্র্যান্ড, ড্রাগন ব্র্যান্ড একটা বেস্ট কোয়ালিটি ব্র্যান্ড, এটা দিতেছি আমরা 5500।
এই রেটেই পাবে।
এই রেডি পাবে।
এটা কি কি ঝালাই করতে পারবে ভাই? কোন ধরনের ঝালাই?
এটা দিয়ে আপনি এসএস ঝালাই করতে পারবে, এমএস ঝালাই করতে পারবে, দুটোটা ঝালাই করতে পারবে।
দুটোটা। ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের?
জি, এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা আমাদের হলো 4 সার্কেলের মাল।
আচ্ছা, তারপরে নেক্সট যেটা আছে ভাই।
তারপরে দেখাবো 250 এম্পিয়ার একটু বড় বডির মাল। এটা হলো আপনার 5টা সার্কিট, এটার ভিতরে হলো 3টা ক্যাপাসিটার আছে।
আচ্ছা,
আর এটা হলো আপনি যেটা দেখছেন এটা হলো ড্রাগনের। জি, এটা দিতেছি আমরা হলো 8200 টাকা।
ড্রাগন প্রাইস কত এটার? সার্কিট কিন্তু ভাইয়া দেখা যায়, প্রত্যেকটা মাল ইনটেক অবস্থায় আছে, ঘরে বসে এক পিস নিতে পারবে,
জি জি জি, সব দেখা যায়। এটা আমার ইনটেক থাকবে। আর এক পিস যে নিব 10 পিস নিব ভাই। এটি মাল, এটি টাকা দিয়ে চায়না থেকে আনছি ভাই। এটি মাল ভাই, এটি জীবনও ভাঙবো না, এটি 10 বছর হালায় চালাইবেন, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
টাকা দিয়ে আনছে, ফালাই ফালাই চালাবে এই ঝালাই মেশিন গুলা।
এই ঝালাই মেশিন।
তারপর স্মার্ট টেক যেটা আছে ভাইয়া,
স্মার্ট টেক, এটা একটা ভাই বাংলাদেশের ভিতরে জনপ্রিয় একটা ব্র্যান্ড। এর ব্র্যান্ডের উপরে কোনো মাল নাই। এটা অলিং এর ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি সার্কিটের মাল। এটা সার্কিটের মাল।
সার্কিটের
এটা দেখছেন, এই দেখেন ডাবল মাদারবোর্ড দেখাইতেছে।
কুলিং ফ্যান থাকবে,
জি জি, কুলিং ফ্যান, এই দেখেন মাদারবোর্ড ডাবল। এটা আমাদের ফুললি ফুল 2 বছরের গ্যারান্টি ভাই।
ডাবল থাকবে। ভাই ভাঙবে যাবে তো?
এটা হাওয়ায় আশ্রয় চালাবেন ভাই, কিচ্ছু হইব না ভাই।
ভাঙবে না।
এটা টাকা দিয়ে আনছি ভাই। দেখেন এটা এই যে কমাই না বাড়াই না লেগুলো এটা না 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 ভাই, আমাদের যেগুলা মাল আছে কোয়ালিটি ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা, প্রাইস এটা কত রাখতেছেন ভাই? অনেকে বলবে পাগলামি করতেছে বিক্রির জন্য, আসলে তো কোয়ালিটি ভালো হবে,
কোয়ালিটি ওয়ালা মাল আছে, কোয়ালিটি ছাড়াও মাল আছে। যেরকম তেমন মাল হবে।
যেমন টাকা দিবে তেমন মাল পাবে। আচ্ছা,
যেরকম এটার ভিতরে আমাদের সার্কিট আছে 6টা, ডাবল মাদারবোর্ড, 4টা ক্যাপাসিটার, অনেক হেভি মাল ভাই।
6টা। আচ্ছা,
ধইরা দেখেন, ধইরা দেখে বুঝাইতে পারব না।
প্রাইস কত রাখতেছেন এটার?
এটা আমরা দিতেছি ভাই পুরো জনপ্রিয় ব্র্যান্ড, এটা 8800 টাকা ফিক্স 800।
8800। ভাই অনেক আইটেম আছে তো, আমরা একটু ফার্স্ট দেখি।
অনেক। যেরকম এই যে আরেকটা আছে আপনার হুন্ডাই জনপ্রিয় ব্র্যান্ড, আমাদের নিজস্ব ইম্পোর্টার মাল, জনপ্রিয়।
এটা হুন্ডাই যেটা, হ্যাঁ
জি জি, হুন্ডাই ব্র্যান্ড, এই যে হুন্ডাই কোম্পানি, এই দেখেন এটা হলো আপনার আর্গন, গ্যাসে চলবে আর এমএমও চলবে, মানে ডুয়েল ফাংশন।
এমএম চলবে।
এই দেখেন গ্যাসের এনে ফাংশন দেওয়া আছে, অটো যে অটো সার্কিট ব্রেকার, এটা হুন্ডাই ব্র্যান্ডের, যে অটো পড়বে।
আচ্ছা, আবার সার্কিট ব্রেকার থাকবে, অটো পড়বে ভাইয়া ওইটা। আচ্ছা,
এটার সাথে আপনার আর্গন হোল্ডার থাকবে, বাংলা এরকম কেবল থাকবে, এটার সাথে আর্গন হোল্ডারও থাকবে।
এইগুলোর সাথেও তো কিছু না কিছু থাকবে
প্রতি যেগুলা মাল আছে প্রতিটা মালের সাথে এমএম এর সাথে এমএম এর হোল্ডার, আর্গনের সাথে আর্গন হোল্ডার, সব হোল্ডার দেওয়া থাকবে। জি জি ভাই, এটা আমরা আমাদের হুন্ডাই আর্গন, এটা একটা জনপ্রিয় ব্র্যান্ড, এটা আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি হুন্ডাই একটা আর্গন মেশিন।
প্রত্যেকটা ঝালাই মেশিন আছে। প্রাইস কত বলছেন এটার?
এটা আপনি নিতে পারেন একটা ওয়ার্কশপের জন্য, সাইডের কাজের জন্য, গ্যাসের কাজের জন্য, একটা বিল্ডিং এর সাইডের জন্য এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা আমরা ফুললি ফুল 2 বছরের লোড গ্যারান্টি দিয়ে দিন। 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে পার্টস আমরা চেঞ্জ করে দিই, এক টাকা লাগবে না। মেমো থাকলে পাবেন, মেমো না থাকলে পাবেন না।
পাবেন না। প্রাইস কত ভাইয়া?
জি, এটা আমরা দিতেছি আমাদের 16,200 টাকা ভাই, 200 টাকা।
16,200। আর তারপরে যেটা আছে
তারপরে দেখাবো একটা আমি জাদুর বাক্স, যাকে বলে একের ভিত্তিতে তিন।
হাতে নিয়ে দেখেন, মানে এক মেশিনে তিন কাজ।
ভাই হাতের এই যে এক মেশিনে তিন কাজ।
এটা আবার কি ঢোকাইছেন ভাই?
এটা দিল মিগ ঝালাই, মিগ ঝালাই, এমএম ঝালাই, এটার ভিতরে গ্যাস ঝালাই আছে, যে গ্যাসে দিবেন গ্যাসে হবে।
মিগ, আবার গ্যাস ঝালাইও হবে।
জি জি, এ দেখেন এখানে হলো ববিনটা থাকে।
আবার শাটারের সুবিধাটা কি ভাইয়া?
জি, এটা শাটার হলো 5 কেজি ববিন ঢোকাবে।
এটা ঘুরবে, ববিন ঢুকবে।
জি জি, এটা হলো মিগ মেশিন, রিস্কার বাম্পার, 1 milli sheet, 10 milli sheet, 5 milli sheet, MIG machine.
আচ্ছা, MIG machine এটা। আচ্ছা,
এটা হলো ভাই জাদুর বাক্স বলা হয়। যেমন এটা হলো আপনার তিন ফাংশন, মানে এমএম ঝালাই, মিগ ঝালাই, আর্গন ঝালাই, এমএম ঝালাই, তিনটা হোল্ডারই দেওয়া থাকবে।
একটার ভিতরে সব ঝালাই।
আমাদের মালের প্যাকেটের সাথে দেওয়া আছে, তিনটা হোল্ডার পাবেন আপনি।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন এটা?
এটা আমরা ভাই 5 কেজি ববিন একটা দিতেছি আমরা 21,500।
আচ্ছা, এই ধরনের আপনাদের ঝালাই মেশিন কিনতে হলে কোন মার্কেটে আসতে হবে ভাইয়া?
জি, এটার কোম্পানি হলো এমজিবিডি কোম্পানি। এটা কোন মার্কেটে আসতে হবে মানে Dhaka Nawabpur Madina Arzu complex, holding number 107, 7 নাম্বার দোকান, হযরত শাহজালাল 8 বাই মেশিনারিজ।
আচ্ছা
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, গলির একেবারে মাথার দিকে না ভাই, ঢুকে চলে আসে,
জি জি ভাই, নবাবপুরে ভাই কিছু ভাওতাবাজি আছে, রাস্তায় ডাকাডাকি করে, ওনাদের পাল্লায় জীবনও পারবেন না, প্রতারিত হইতে হবে, রাস্তায় ডাকাডাকি করবে, তাইলে আপনার ধরলে ভাই প্রতারিত মানে আপনার কমিশন খাবে নিলে, বাংলা কথা বলে দিলাম।
প্রতারিত হইতে হবে তাইলে। আচ্ছা, সেটা প্রাইস তো বলছেন ওইটা না 21,500।
জি, এটা 21,500 ভাই।
আর একটু যেগুলা ভালো আছে ভাই একটু এদিকে আসেন তো।
জি, তারপরে ভাই জনপ্রিয় একটা ব্র্যান্ড আছে আমার, এটা হলো মোরেক্স। এটা আমারও, আমি এটার আমি ভালোবাসি এই ব্র্যান্ডে।
কেন ভাই?
মোনেক্স ব্র্যান্ডের মাল আমি বড় বড় প্রজেক্টে, বড় বড় ফ্যাক্টরিতে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো অরেঞ্জ কালারের ভাই মাল, এটা
জি, এটা ভাই একটা মাল না ভাই, একটা বোম্বাই মরিচ ভাই, এটার উপরে কোনো মাল নাই ভাই।
বোম্বাই মরিচ ভাই, যেভাবে খাবার দিচ্ছেন।
এটা ফুললি ফুল আমি 3 বছরের, এটা ডিজিটাল ডিসপ্লে ভাই, ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, ভিতরে কি আছে ভাই একটু দেখানো যায় কিনা?
এই দেখেন ভিতরে পুরো মাল মশলা যা আছে সব দেওয়া আছে। জি, এটা তিনটা মাদারবোর্ড, এটা অনেক একটা হেভি মাল ভাই।
দেওয়া আছে, দেখা যাচ্ছে।
এটা যে ওয়েট, এই মালটা দেখছেন আপনি, এটা যদি ভাই 2 বছরের আগে যে কোনো সমস্যায় চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, মেমো থাকলে পাবে, মেমো না থাকলে পাবে না।
আচ্ছা, সাথে সাথে সেম। আচ্ছা, প্রাইস কত ভাইয়া এটা?
এটা আমাদের একটা জনপ্রিয় ব্র্যান্ড, এটা মোরেক্স ব্র্যান্ড, এটা সবচেয়ে হাই কোয়ালিটি, এটা ফুললি ফুল 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। এটা নিলে 17,500, 500 250 এমসের, 250, এই যে 250 এম্পিয়ার ভাই, রেট বাড়া বলবো না।
17,500 একেবারে ফিক্স ভাই। রেট তো বাড়াই বলতেছেন না।
এই মোরেক্স ব্র্যান্ড 20,000, 22,000, 30,000, 26,000 বিক্রি করে। এভেলেবেল এই মেশিন কোনো দোকানে পাবেন না। এই যে লায়ন ব্র্যান্ডের,
আর মেশিন তো ভাই আজকে খুলে খুলে দেখাচ্ছেন প্রত্যেকটা নাকি?
জি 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 জি, লায়ন ব্র্যান্ডের, এই যে লায়ন ব্র্যান্ডের,
আচ্ছা, এটা প্রাইস কেমন কি থাকবে, সুযোগ সুবিধা কি থাকবে?
লায়ন ব্র্যান্ডের এটা আপনার প্রাইস থাকবে মাত্র অনলি অল 7,000 টাকা। জি, এগুলো সার্কিটের মাল, এগুলো আপনার আইজিবিডির মাল না।
7,000 টাকা। সার্কিট কি দেখা যাবে?
জি ভাই, এই যে বিত্তে সার্কিট যেরকম ভাই, এই যে আপনার আরেকটা আমি গোমর দেখাই, এদিকে আসেন।
মানে সবগুলোর আর কি দেখা যায় না, একটু ঢাকা থাকে। আচ্ছা, যেমন
যেরকম এই দেখেন 315 ভাই, দেখছেন? এই দেখেন 315, এই যে রিলেন, জি এই দেখেন, এই দেখেন রিলেন অনেক বড় বডির মাল, দেখছেন?
আচ্ছা 315 মডেল, দেখতে বড়,
জি জি, দেখতে বড়। দেখেন গুমর দেখেন ভাই, জাদুর বাক্স মানে গুমর।
জাদুর বাক্স মানে গোবর, মানে এরকম বোঝাচ্ছেন, মানে এর ভিতর সার্কিট ছোট এরকম কিছু বোঝাচ্ছেন,
আমি ওয়েল্ডিং মেশিন ভাইদের এমন কিছু শিখাই দিই ভাই, এমন কিছু আপনাকে আমি দেখাই দিন ভাই, আল্লাহর রহমতে ওয়েল্ডিং মেশিন কিনা নবাবপুরে কেউ আইসা প্রতারিত হইব না, ঠকবো না।
প্রতারিত হবে না।
কিন্তু বেশি বেশি এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করা লাগবে ভাই।
আচ্ছা, এটা কি বোঝাচ্ছেন আপনি খুলে?
এটার ভিতরে আমি বুঝাবো কিভাবে, আপনার আমি দেখাই, দুইটা মেশিন দেখলে বুঝবেন।
আচ্ছা
এটা একটা 315, এটা একটা 300 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো সার্কিট বড় দেখা যাচ্ছে ভাই, দেখতে কিন্তু মানে একই হাইট,
এটাও খুললাম আমি। জি জি, এটা সার্কিট, এটা ব্র্যান্ড কি ভাই? আগে ভাই শুনেন, আগে এটা ব্র্যান্ডটা দেখেন, এটা একটা জনপ্রিয় ব্র্যান্ড, মোরেক্স ব্র্যান্ড। এই ব্র্যান্ডের উপরে আমার দোকানে কোনো মেশিন নেই, কোনো ঝালাই মেশিন নাই।
কোনো ঝালাই মেশিন নাই।
এটা হলো আপনার যে মাদারবোর্ডটা আছে, এটা হলো ডাবল মাদারবোর্ড, অনেক হেভি মাদারবোর্ড দেখেন।
আচ্ছা, হেভি।
জি, মাদারবোর্ডটা দেখছেন, আর এটার মাদারবোর্ডটা দেখেন একবারে ছোট, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এটা কিন্তু ছোট, এই যে হাত দিয়ে মেপে যদি দেখাই এটা হচ্ছে এতটুকু আসছে, আর এই হাত দিয়ে দেখাই, আর এটা কিন্তু নিচে ডাবছে কিন্তু, ভাই এটা অনেক বড় থাকবে,
জি জি জি, আর এটার মাদারবোর্ডটা দেখেন। মানে আমি এটা তো সব বিস্তারিত সব দেখাই দিন। তারপর আরেকটু দেখেন, এটা রিল্যান্ডের দেখেন, রিল্যান্ডের ঝালাইটা দেখছেন আপনি কি ঝালাই?
ঝালাই।
এটা হলো মানে কি যে মোরেক্স যে বডিটার আছে বডিটা ঝালাই দেখেন। আর এই যে আর দেখেন এই মরিক্সের বডির ঝালাইটা দেখেন, অনেক মোটা, হাই কোয়ালিটি।
আচ্ছা, কম কম দিছে আপনার, এটা অনেক মোটা দিছে, মানে এটা সহজে জ্বলবে না, পুড়বে না।
জি জি জি, এটা এই দেখেন, এই দেখেন, এটার আপনি যে ওয়েল্ডিং মেশিন আছে সবাই বলে ভাই সার্কিট কাকে বলে, আইজিবিটি কাকে বলে, আর আমি আজকে দেখাবো মোসপেট কাকে বলে।
হ্যাঁ, মোসপেট বলতে হচ্ছে কি?
মোসপেট বললে আপনার হেভি ডিউটি ওয়েল্ডিং মেশিন বলা হয়। এই যে যান, এই দেখছেন আমার মাদারবোর্ড, এই দেখছেন এক, এই যে একটা দুইটা, এই একটা তিনটা, জি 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 জি, এই যে চারটা ক্যাপাসিটার দেখছেন, চারটা ক্যাপাসিটার।
আচ্ছা আচ্ছা, কি দেখাবেন ভাই? ওইটা তো হিট সিন, মানে যাতে গরম না হয় এরকম তো।
এরপরে এই যে আমাদের মোসপেট যেগুলো দেখছেন, এই যে মোসপেট, এই যে চারটা মোসপেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমার ফিমেল কয়েলটা অনেক বড়, আমার স্কিনার করলে আমার ফ্যাক্টরি সব দেখাই দিব। জি জি, ডিটেলস সবাই পারবো।
ডিটেইলস বিস্তারিত চলে আসবে সব। আচ্ছা ভাই, প্রাইসটা শেয়ার করেন, আমরা তো সবই দেখলাম।
আরে
এগুলা কেমন
ভাই মোরেক্স আমাদের যে জনপ্রিয় ব্র্যান্ড আছে, এই যে একটা মোরেক্স ব্র্যান্ডের, ভাই এইভাবে যদি আপনি খুললা আপনি দেখতে চান, আপনার আমি এইভাবে খুললা দেখাই দিব।
কাস্টমার আসলে তো এভাবে খুলে দেখাবেন। আচ্ছা, প্রাইস কোনটা কেমন থাকবে?
ভাই আমাদের এইটা এই মোরেক্স ব্র্যান্ডের 300 এমসের, যেটা 300 এমসের আছে, এটার প্রাইস দিতেছি আমরা ভাইয়া 13,200।
আচ্ছা, 13,200।
200। যেরকম আছে ভাইয়া এই যে রিল্যান্ডের যেটা আছে, এটা হলো আপনার 315 এমসের, এটা কিন্তু এটার থেকে 15 এম্পিয়ার বেশি।
আচ্ছা, বেশি।
সেই ক্ষেত্রে এটা আমরা দিতেছি মাত্র 7,400 টাকা। রিল্যান্ড 315 এমসের, আর মোরেক্স থাকবে আপনার 300 এমসের।
আচ্ছা, এটা প্রাইস তো অনেক বেশি ওটার থেকে।
জি জি, এটা ভাই এটা হাই ডিউটির কাজ যে করবে প্রজেক্টে।
আচ্ছা ভাই, পিছনে কিন্তু শেষ হয় নাই, বড়গুলো আমরা পিছন দেখে আসছি না।
তারপরে ভাই পিস, আচ্ছা পিস আগে আস্তে আস্তে সব দেখান আপনাদের। তারপরে যে আমার আরেকটা, এটা হলো আপনার আমাদের দোকানের একটা বেস্ট কোয়ালিটি আর্গনের ভিত্তিতে, যারা আপনি সীমিত বাজেট আছে একটা ভালো মেশিন নিতে চান, তাহলে ইয়ামাটু ব্র্যান্ড দেখেন।
আচ্ছা, বড় শেষ করি। ইয়ামাটো। আচ্ছা
ইয়ামাটু, এটা হলো ডিজিটাল ডিসপ্লে। এটা মোরেক্স যেরকম আপনার থাকে হলো আপনার 3 মাদারবোর্ড, এটা হলো 2 মাদারবোর্ড।
আচ্ছা, দুইটা থাকবে, বলে দিচ্ছেন কোনটা কেমন থাকবে।
জি, দুইটা মাদারবোর্ড থাকে। জি জি জি, এই যে মোরেক্স, এটা হলো ইয়ামাটু একটা জনপ্রিয় ব্র্যান্ড এটা।
আচ্ছা, কুলিং ফ্যানটা অনেক বড় থাকবে এটাও।
জি জি, এটা হলো আপনার আর্গন মেশিন, যারা আর্গনের কাজ করবে, এসএস এর কাজ, একটা বিল্ডিং এর কাজ, একটা সাইট কনস্ট্রাকশনের কাজ যারা আর্গনে করতে চায়, সেই ক্ষেত্রে এটা আপনারা নিতে পারেন 250 এম্পিয়ার।
আচ্ছা, আর্গনের কাজ করবে শুধু। হ্যাঁ হ্যাঁ,
যে আমাদের যে এম্পিয়ার গুলা থাকবে এগুলো একবারে একুরেট এম্পিয়ার থাকবে, কম হবে না।
কম হবে না,
কোন জায়গায় লেখা আছে ভাই 500 থাকে, কিন্তু ভাই লেখা নুন চায়না থেকে 500, কিন্তু 500 পাবেন না, ওই 250 পাইবো, 180 পাইবো।
অর্ধেক পাইতে পারে।
আর আমাদের যেটা আছে জিনুইন 250, 250।
আচ্ছা আচ্ছা,
আমাদের মেশিন ভাই ওয়েট করার মতন না, অনেক হেভি মেশিন। দেখেন আপনি
অনেক হেভি থাকবে দেখি ভাই। হ্যাঁ, আসলে আসলে ওয়েট বেশি আছে, ধরেন ভাই, ধরেন।
দেখছেন অনেক হেভি মেশিন।
আচ্ছা
এই যে আমাদের ইয়ামাটু ব্র্যান্ড যেটা আছে, এটা আমাদের ফুললি ফুল 1 বছরের লোড গ্যারান্টি পাবেন। মেমো থাকলে আমরা সার্ভিস করে দিব, মেমো না থাকলে করে দিব না।
আচ্ছা, ইয়ামাটো এটা প্রাইস কত ভাই?
এটা আমরা দিতেছি ভাই একদম দামাদামির কোনো সিস্টেম নেই, 16,400 টাকা, 400।
16,400 টাকা। ওকে, তারপরে ভাই ব্ল্যাক কালার থাকবে আপনার, হলুদ নীলের ভিতর থাকবে।
তারপরে দেখুন ভাই ব্ল্যাক কালার থাকবে একটা আপনার যেটা আছে, এটা একটা জনপ্রিয় ব্র্যান্ড
A1
A1 company. এই ওয়ানের যে যে A1 এর মাল ব্যবহার করছে তারা বুঝবে, এটা হলো আপনার সার্কিটের মাল, সার্কিটের মাল।
সার্কিটের, এটা তো ডাবল সার্কিট দেখা যাচ্ছে পিছনে, এই যে আর এটা তো অটো পড়বে, কোনো শর্ট সার্কিট হলে।
আর যেগুলো আপনার জি জি, এই যে ডাবল সার্কিট, জি। অটো কারেন্ট হাফ ডাউন দিবে, এটা অটো পড়বে। এটা হলো আপনার যেরকম দেখাইছে আপনার মোরেক্স, এটা হলো আপনার মোক্সপেডের মাল।
হ্যাঁ,
আর এটা যেটা দেখাই যাচ্ছে আপনার আমি সার্কিটের মাল, যে সার্কিট বেশি থাকবে।
সার্কিট বেশি থাকবে এটা।
সার্কিটের ভিতরে যেও সার্কিটের হেভি মেশিন চান তাহলে আপনি A1 এর মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ডিজিটাল ডিসপ্লে শো করবে
ডিজিটাল ডিসপ্লে 315 জেনুইন পাবেন। যদি এক চুল কম হয় 1 লাখ টাকা জরিমানা থাকবে।
ভাই। ডিসি ইনভার্টার এমএমএ ওয়েল্ডিং মানে এটা কি ডিসি ইনভার্টার লাগছে, ব্যাটারিতে চলবে কিনা এই ধরনের ডিসি বলতেছো?
জি না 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 না, এটা ব্যাটারিতে চলবে না। এটা ডিসি ভোল্টেজ মানে কি, এটা হলো আপনার যেরকম ডিসি আপনার জেনারেটর আছে, যেরকম 5 কিলো 7 কিলো 12 ভোল্টের আমাদের যে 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 পেট্রোল চালিত জেনারেটর আছে, এই যে এগুলা জেনারেটর দিয়ে মানে এটা চালাইতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জেনারেটর দিয়ে এটা চলবে, সুন্দর মতন চলবে।
জেনারেটর দিয়ে চল, এটা জি সব আছে, সব আছে।
আর জেনারেটর তো আপনাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, রবিন আছে, হোন্ডাই আছে, ইয়ামা আছে। প্রাইস শুরু হবে কত থেকে জেনারেটর?
জি জি, আমাদের জেনারেটর শুরু হবে যেরকম এটা দেওয়ার চালাতে 10 কিলো লাগবে, 10 কিলোর দাম আমাদের 65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেরকম ঘাস ডিল লাগবে একটা সার্ভিস সেন্টারের জন্য, এই যে ঘাস ডিল, জি ঘাস ডিল 16 mm আছে আমাদের 18,500 টাকা।
তাও থাকবে, নিচে আছে। আচ্ছা, এইটার প্রাইসটা শেয়ার করেন ভাই। A1 এর
এইটা ভাই আমাদের যদি নেন একদম দামাদামি সিস্টেম নাই, 12,500, 500 হেভি ডিউটির কাজ।
12,500, হেভি ডিউটি দিবে।
তারপর নেক্সট যেটা আছে মানে ভাই এটা ইয়ামা 2 একটা জনপ্রিয় ব্র্যান্ড, এটা অনেক বেস্ট কোয়ালিটি।
ওকে, নেক্সট যেটা আছে
রাত্রে আমি জ্বালাই করে দেখাবো, এখন এই যে বাস্তবে জ্বালাই করে দেখান ভাই, আমার কাস্টমার ভাইরা কি নিবে, কি কাজে জ্বালাইবো, কত এমসে জ্বালাইবো।
এটা এখনই জ্বালাই করবেন? আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু সবাই এসে ভিড় জমাইছে, কাস্টমার ভাইরা এখনো আছে নাকি ভাই?
জি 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 ভাই থাকবে না ভাই, আমাদের শাহজালাল মানেই ভাই, জি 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 ভাই শাহজালাল মানেই ভাই মার্কেটের ভিতরে, শাহজালাল মানেই ভাই মার্কেটের ভিতরে চ্যালেঞ্জ প্রাইস।
এখন কিন্তু রাত অনেক, তারপরেও কাস্টমার কমে নাই, সব দোকান কিন্তু বন্ধ আছে।
ভাই এটা ভাই ওয়েল্ডিং মেশিন জ্বালাই করতেছি ভাই, ইয়ামাটু ব্র্যান্ড।
ভাই এটা কি জ্বালাই করতেছেন ভাই? আচ্ছা, ওইখানে কি উঠতেছে ভাই?
এটা ভাই এই যে 100 এম্পিয়ার উঠতেছে ভাই, মাত্র 160 এম্পিয়ারে ভাই জ্বালাই হইতাছে। দেখেন 160 এর দেখেন, এই দেখেন, জি জি এর দেখেন হবে 160 না ভাই, এর দেখাই হবে 220, হালকা দিবেন, হালকা 220 হালকা
60 এম্পিয়ারে জ্বালাই কিন্তু বেশি হবে এইগুলাই নাকি ভাই? 160 উঠছে, 220 কি ওটা? 220 দিলে একদম আগুন হয়ে যাবে পুরা।
হালকা পুরা দেখছেন ভাই। এবার যদি 300 দেয় এটা কি হইতে পারে দেখেন, হবে দিলাম এটা 300 পর্যন্ত যাবে।
এটা কত পর্যন্ত যাবে ভাই?
এটা হলো 250 ভাই, 250 দেখেন
250, 255, আরো বেশি হবে।
আরো বেশি ভাই।
কাস্টমার বাইরে আসলে এইভাবে দেখাই দিবেন,
কাস্টমার বাইরে আইলে এইভাবে চালায় দেখাই দিন কিভাবে জ্বালাই করে কিভাবে ভাই।
কোনো স্টপ নাই।
এটি রাস্তা ইউজ করেন ভাই, চাইনা থেকে নিয়ে আসছি দেখছেন, একবারে দেখছেন, একবারে হেভি ডিউটির মেশিন।
মানে হেভি হেভি ডিউটি দেবে ভাইয়া এইগুলাই। ওকে, প্রাইস কত রাখতেছেন একটু হাতে নাম তো ভাই।
এটা রাখতেছি আমরা ফিক্সড 14,000 টাকা, একবারে ফিক্সড 14,000 টাকা।
একদম ফিক্স থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি এটা কি দিচ্ছেন?
এটা গ্যারান্টি দিতেছি ফুললি ফুল 3 বছরের, ফুললি ফুল 3 বছরের।
3 বছরের থাকবে। ওকে ভাই, পেছনে যেগুলো আছে ওইগুলো আমরা একটু শেষ করি। আর
পিছনে আছে যেরকম আমাদের আছে জাদুর বাক্স, যেরকম সবাই বলে ভাই এটা কি, জি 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 এটা হলো ভাই জাদুর বাক্স ভাই।
আচ্ছা, হলুদিয়া পাখি আর আবার ড্রাগন।
জি এই এটা খুলে এখানে 5 কেজি ববিন দিবে, মিগ ওয়্যার, যাকে বলে মিগ ওয়্যার।
আর এখানে কি ভাই, এটা খোলার কোনো, ও এটা খোলাও যায়, এটা খুলবে, খুলে এখানে কি দিবে ভাই? ববিন, মিগওয়ার, মিগ ঝালাই যারা করতে চান তাদের জন্য।
এটার সাথে জি মিগ জ্বালাই, এটার ভিতরে আমাদের মিগ হোল্ডার থাকবে, আর্গন হোল্ডার থাকবে, এমএম হোল্ডার থাকবে। তো মিগে দিবেন মিগে যাবে, এমএম এ দিবেন এমএম এ যাবে, আর্গনে দিবেন আর্গনে যাবে। ডাইরেক্ট ডিজিটাল ডিসপ্লে। যদি গ্যাসে জ্বালাই করতে চান গ্যাসের বোতলে ইউজ করবেন, গ্যাসে জ্বালাই করতে পারবেন,
আচ্ছা, মানে এক মেশিনে বিদ্যুৎ গ্যাস দুটোটাই চলবে।
দুটোটাই হবে।
ওকে, গ্যাসের জন্য আলাদা কোনো চার্জ আছে কিনা?
না না, গ্যাসের জন্য গ্যাস কিনলেই হবে ভাই।
শুধু গ্যাস কিনলেই হয়ে যাবে। আচ্ছা, প্রাইস কত ভাইয়া এটা? দূর
এইটা আমরা প্রাইস দিতেছি আমরা 24,500 ভাই, ড্রাগন ব্র্যান্ডের, Same warranty guarantee, এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই।
ড্রাগন, same warranty guarantee. আচ্ছা, নেক্সট কোনটা আছে ভাই?
এটি ভাই টাকা দিয়া কিনবো ভাই, এটির ভিতরে কিচ্ছু নাই ভাই, এটির ভিতরে কিচ্ছু নাই ভাই, এটি দেখেন কিচ্ছু নাই, এটি খেলুম ভাই, ভাই এটি খেলুম, এটি দেখতে বড় দেখা যাবো, টাকা দিয়া কিনা লয়ে যাবেন ভাই, টাকাই চলে ভাই।
কিচ্ছু নাই, কোয়ালিটি লো হবে এগুলা। খেলুম, কাজ ভালো করবে না।
এই যে আমি দেখাই দিই, দেখেন, এই দেখেন আমি কমু ভাই, আমি ভাই আমার মেশিনের কোয়ালিটি আছে তো ভাই।
আপনার মালের দুর্নাম আপনি নিজে করতেছেন কেন ভাই?
এই দেখেন আমার এই যে এটি কোয়ালিটি আলা মেশিন, এই যে এটি কোয়ালিটি আলা মেশিন, এটি কোয়ালিটি আলা মেশিন, এটি টাকা দিয়ে কিনা লয়ে যাবেন ভাই, টাকা নষ্ট ভাই।
টাকা নষ্ট।
2 দিন পরে কিনেন, কিছু টাকা জমান, একটা ভালো মেশিন নিয়ে যান, আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকি।
বাজেট কম থাকলে এটা নিবে আবার।
বাজেট কম থাকলে এই যে এগুলো নিয়ে, এইটা ভাই মাত্র মাত্র 6,000 টাকা।
প্রাইস কত ভাইয়া? লিওন ব্র্যান্ড, জাপান টেকনোলজি, জাপানের মাল নাকি এটা ভাই?
জি ভাই 6,000 টাকা ভাই। চায়না ভাই, চায়না একবারে খালি মাল।
তাই না? লেখা তো আছে আবার জাপান।
জি জি জাপান। যেরকম যে এই একটা ব্র্যান্ড আছে পিজন ব্র্যান্ড, জাপান, জি কবুতর কোম্পানি, এরা হাই কোয়ালিটির মাল বিক্রি করে, কিন্তু এরা আমার কাছে হাই কোয়ালিটি না, আমার কাছে যা আছে তাই মাত্র 7,000 টাকা, মাত্র 7,000।
পিজন, কবুতর। আচ্ছা, যা আছে তাই, শুধু ৭,০০০ টাকা
এটার ভিতরে যা আছে এই পিজনের ভিতরে তা আছে।
দেখাই দিছেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন, ঘরে বসে এক পিস নিতে পারবেন।
আর
যা বলছে সেই রেট থাকবে, পাইকারি দামে এক পিস নাকি ভাই? আর কথায় কাজে তো ইনশাল্লাহ মিল থাকবে।
জি ভাই, ভাই কথা কাজে ইনশাল্লাহ 100% মিল থাকবে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, হযরত শাহজালাল 8 বাই মেশিনারিজ 280 নাম্বার, ওইটার ভিতরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারও দেওয়া আছে। ভিডিও কলে দেখে 100 ঘর 100 বারে আগে ভিডিও কলে কল দিবেন, মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, 1000 টাকা অ্যাডভান্স পাঠাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের মাল চলে যাবে।
ভিডিও কলে দেখে মাল নিবেন, ভিডিও কলে দেখে মাল চলে যাবে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।